ভালোভাবে মুছো, ওই যে মাটি মুটি যাই না দেখা যায়।
মুছতেছি কিন্তু।
মুছাও শিখো নাই, ভালোভাবে মুছতেও পারো না। এই সুমি, এই এদিকে আসো। কখন বলছি তোমার জুতাগুলা মুছা রাখতে? আমি এক জায়গায় বের হবো মানে সব সময় আমার দেরি না হইলে তোমাদের শান্তি হবে না।
আমি রান্নাঘরে কাজ করতেছিলাম।
কিসের এত কাজ, কিসের? এইটার চাইতে কি বড় কাজ আছে নাকি? তোমার কখন বলছি জুতাগুলা মুছা রাখতে?
আচ্ছা মুছতেছি,
এখন মুছতেছো। দেরি করবা কিভাবে, মানুষের কথা শোনাবা কিভাবে, ওগুলাই তোমরা চিন্তা করো সব সময়।
রাগ করো না, মাথাটা একটু ঠান্ডা করো। আমি
মাথা ঠান্ডা কিসে? তাড়াতাড়ি কোথায় ন্যাকড়া দেখো কোথায়, এক্ষুনি জুতা মুছো।
এর আগে পড়ো, আমি মুছে দেবো।
পড়ো মানে মেজাজ যা গরম হয়, তোমরা আসলেই মনে করো এই হবা না, ঠিক হবা না।
আরে এত রাগারাগি করলে হয়, এত রাগারাগি করলে হয় বলছি?
একটা কথা বারবার তোমাদের বলা লাগবে। রাগারাগি করবো না।
আমি তো কাজ করি, হাতে কাজ রেখা।
না আমি বললাম আমার দেরি হয়ে গেছে, তুমি গোসল করতে ঢুকলাম, বললাম জুতাটা মুছা রাখো, তা কেন তোমার ভুল হবে? মানে মন মাইন্ড কোথায় থাকে তোমাদের?
আরে আমি কাজ হয়েছে সব কিছু নিয়ে এরকম রাগারাগি করো তো ভাল লাগে না।
ভাল লাগে না। কি অবস্থা জুতার?
দাঁড়া মুছে
ন্যাকড়া দেখো কোথায়, তাড়াতাড়ি।
দাঁড়া, কোথায় দিতে পারবো আমি?
মেজাজ মেজাজ গরম করে ফেলো। আরেকদিন মানে আমি আমার কথার
আর দাঁড়া পাই না,
ন্যাকড়া পাও না, ন্যাকড়াও পাবা না এখন,
চিল্লায় তো।
ন্যাকড়াও পায় না। কই রাখে, কি রাখে, কি করে, সব কিছু মানে ভুলা যায়। এগুলা কি?
এগুলা কি? তো এটা তো কথা বলো না,
ভালোভাবে মুছো, ওই যে মাটি মুটি যাই না দেখা যায়।
মুছতেছি কিন্তু।
মুছাও শিখো নাই, ভালোভাবে মুছতেও পারো না।
এমন করো না, সবসময় এরকম করলে ভাল লাগে না। আমি কাজ করতেছিলাম, আমি কি বসে রয়েছি
কি কাজ করতেছো? এত কাজ কিসের?
রান্নাঘরে?
আমার আমি একটা কাজ দিলেই তোমার তখন কাজ বের হয়ে যায়। আর সারাদিন মনে করো ঘুমাইবা, খাইবা, দাইবা, এগুলাই তো। এগুলা ছাড়া তো তোমার কোনো কাজ নাই।
এগুলাই এইগুলো এইগুলাই হচ্ছে যে একটা কমন ডায়লগ, যে সারাদিন বলে খাই ঘুমাই, আর ঘরের কাজগুলো কে করে দেয় বলো তো?
ঘরের কাজগুলো কে করে? তুমি করবা?
কোথাও একটা যাবা যাও,
তোমার কাজ কি আরেকজনে করবে?
চেহারাটা এমন করলে মানুষ নিচে যাইতেছ, মানুষ তোমার কি বলবে?
আমাকে যাই বলুক, আমার চেহারা এরকমই, ঠিক আছে?
সারাদিন তাকাই থাকে, এমন করে থাকে।
আমার চেহারা এরকমই।
যাও কোথায় যাবা যাও, কথা বলো না, মুছে দিছি,
মুইসা দিছো, দেরি তো হয়েই গেছে, একটু দেরি কইরা যাই। তোমার আমি কিছু কথা বলি, এগুলো মাথায় শুনে রাখবা। আমি যেই কাজটা বলবো ওই কাজটা আগে করবা।
আগে করবা।
যত কাজ আছে সব মনে করো কাজ বাদ।
জুতাটা বের করে আমি রাইখা খালি গেছি রান্নাঘরে, আসতে না আসতে চিল্লার বাড়ি, মানে বাড়ি ঘর তো উড়ালে মাথার উপরে।
তো উঠাবো না কেন? আমি আইসা দেখবো কেন জুতা পরিষ্কার না, জুতা আগের মতোই রয়েছে কি কারণে? সব সময় আমার কাজগুলা আগে করবা, এটা আমি বলে রাখি। এটা শুধু তোমার না, প্রত্যেকটা স্ত্রীরই উচিত হাজব্যান্ডের যে কাজগুলা, মানে হাজব্যান্ডের কথাগুলা আগে মাইনা নেওয়া, মাইনা চলা, বুঝতে পারছো? এগুলা মনে করো জ্ঞানে মাথায় নাও। মাথায় তো গোবর, শুধু গোবর, গোবর ছাড়া কিচ্ছু নাই তোমাদের মেয়েদের মাথায়।
সারাদিন তোমার সংসারের ঘানি টানতে টানতে আমার বারোটা বাজে, এখন তোমার জুতা কেন মুছে দিই না? তোমার সব জিনিসে মনে করো আমার লাগে একটা গ্লাস পানি ঢাইলা খাবা সেটাও পারো না।
হ্যাঁ, তোমার বিয়ে করে আনছি জানি আমার একটু মানে ই হয়, কি বলে
কি হয় কাজ, মানে একটা কাজের মহিলা হয়,
কাজ। আচ্ছা যাও, দরজা আটকাও।
পয়সা ছাড়া একটা কামের বেটি হয়।
হ্যাঁ বুঝছো, যাও
এত খারাপ ব্যবহার করো আমার সাথে তুমি।
দরজা আটকাও, কথা কম বলো।